বিয়ের আগে প্রায় সময়ই এভাবেই গাছ থেকে পেঁপে পেড়ে মাখা খাওয়া হতো। বিয়ের পরে সেভাবে আর একসাথে হওয়াও হয় না, আর এভাবে গাছ থেকে পেঁপে কলা পেড়ে কিন্তু মাখা খাওয়াও হয় না। তো আমার বড় ভাবি এসেছে, উনি বলল যে চলো একটা পেঁপে পেকে আছে, তো এটা পেড়ে মাখা খাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি, Bangladeshi blogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। তো ছোটোবেলায় অনেক রকমের মাখা খেয়েছি, তো এখন বিয়ের পর কিন্তু সেভাবে একসাথে হওয়াও হয় না আর মাখাও খাওয়া হয় না। তো আমার ভাবি বলল আমাকে নে প্রচুর পরিমাণের মাখা খেতে মন চাচ্ছে। তো উনি গাছ থেকে দুইটা পাকা পেঁপে পেড়ে, মানে এগুলো বেশি পাকা না, আধা পাকা, তো এই পাকা পেঁপেগুলো বললো মাখি তেঁতুল দিয়ে। আমাদের এখানে এভাবে পেঁপেগুলো মাখা হয়। তো ভাবি গাছ থেকে পেঁপে পেড়ে আমি এগুলো কেটে দিলাম, কেটে উনি মাখিয়ে দিল। তো এভাবে করে আমাদের এখানে এই পেঁপে কেটে তারপর এর সাথে তেঁতুল দিয়ে, মরিচ দিয়ে, তারপর সরিষার তেল দিয়ে এগুলো কিন্তু এভাবে মাখানো হয়। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি মরিচটা গ্যাসের চুলা দিয়ে পুড়ে নিচ্ছি, যেহেতু মরিচটা ভাজা ছিল না। আমাদের উত্তরবঙ্গে এভাবে পেঁপে আর যে কোনো জিনিস তৈরি করলে এগুলোকে মাখা বলে। তো আপনাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। এর মধ্যে আমার ভাবি সুন্দর করে দেখেন পেঁপেটা সুন্দর করে মাখিয়ে নিয়েছে, আর এত লোভনীয় হয়েছিল আপনাদেরকে কি বলবো। তো এ মাখা দেখে কিন্তু আপনাদের জিভে যদি লোল চলে আসে তাহলে আমার কিন্তু করার কিছু নাই। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।